নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাচ্ছি মোটর সাগের ঘন্টো। তার জন্য আমি কড়াইতে দিয়েছি তেল। এই তেলে আমি কয়েকটা বড়ি ভেজে নেব।
তোমার চোখের সেই প্রথম আলো যা আমাকে
বড়িগুলো একটু লাল লাল করে ভাজবো।
তোমার অদৃশ্য
মোটর সাগের ঘন্টর মধ্যে বড়ি ভালো লাগে।
যা কোনোদিনও হারায়নি। তাই কি তোমাকে
আমার বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলে দিচ্ছি আমি বেগুন, ছোট ছোট কেটে রেখেছি বেগুন। দিচ্ছি লবণ, দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুনের টুকরোগুলো আমি লাল লাল করে ভেজে নেব।
আগেও ভালোবেসেছিলে।
এই যে দেখেন, আমার বেগুন ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন ওই কড়াইতে আর একটু তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আমি মটরের শাক। শাক দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিচ্ছি একটু লবণ স্বাদ অনুসার, দিচ্ছি একটু হলুদের গুঁড়ো।
কার্ডগুলো করে এক্সট্রা কাটলাম,
আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
হ্যাঁ,
শাকগুলো ঢেকে ঢেকে সিদ্ধ করতে হবে।
কোথায় গেল? আমিও এক বছর মনে হয় পেয়েছিলাম।
শাক থেকে জল বেরিয়েছে, এই জলে শাক সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম টু লো হিটে শাকগুলো রান্না করতে হবে। আমার শাক মোটামুটি সিক্সটি পারসেন্ট হয়ে গেছে। তারপর আমি দিয়েছি আদার পেস্ট, আদা বাটাও বলতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা বড়িগুলো। আমি টুকরো করে দিচ্ছি, আপনারা চাইলে গোটা গোটাও দিতে পারেন। বড়ি দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা ঢেকে ঢেকে সিদ্ধ করলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। শাক মোটামুটি আমার এইটি পারসেন্ট হয়ে গেলে আমি দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুন দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন আমার শাক হয়ে গেছে, কি সুন্দর শাক হয়েছে, কি সুন্দর কালার এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, subscribe my channel, like and comment. আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। একবার করে রান্না করে খাবেন। Please like and subscribe my channel.